আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। এই যে সারা দেশে এক যোগে বড় বড় পাইকার, বড় বড় আড়তদার, বড় বড় ব্যবসায়ীগুলা এই যে সিন্ডিকেটগুলা করতেছে, এই সিন্ডিকেটগুলা জব্বার সাহেব, ভোক্তা অধিকারের জব্বার সাহেব একাই দেখেন প্রতিদিন কোনো না কোনো সিন্ডিকেট ব্যবসায়ীকে ধরতেছে। কিন্তু তার কাছে আমার একটাই অনুরোধ, আপনি এইভাবে তাদেরকে দইরা ছাইরা দিয়েন না, এইভাবে দোকান বন্ধ কইরা ম্যাজিস্ট্রেট অফিসে পাঠায়েন না বা কোর্টে পাঠায়েন না, তাতে কোনো ফায়দা হবে না। আমার মতে এই সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলারে দইরা মাথার চুল ন্যাড়া কইরা জোতার মালা গলায় পরায় সারা বাজার ঘুরাইতে হবে। একটার যদি এরকম করতে পারেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলো সোজা হবে। আমি গ্যারান্টি দিয়া বললাম, এইটা করেন। সারা বাংলাদেশে একযোগে স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে বা পতন হয়েছে, কিন্তু এখনও সিন্ডিকেট বন্ধ হয়নি, এখনও দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। মানুষ এই দ্রব্যমূল্য নিয়ে খুবই খুবই হতাশাগ্রস্ত যে সামান্য আলুর কেজি কিনা লাগে আশি টাকা, এটা আসলেই বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী বা দুই চার যুগেও কখনো দেখে নাই। এই যে আশি টাকা আলু করলো, এই আলুটা দেখেন পাইকারি বা ইন্ডিয়ান আলু হোক, যেই আলু হোক, বাইশ থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ কিনা তাদের। তারা যদি এক টাকা লাভ করে আড়তদাররা, তারা টনে টনে মাল বিক্রি করে, তাদের লক্ষ লক্ষ টাকা লাভ হয় দৈনিক। তো এত জাউরা জাউরা এই সমস্ত জাউরা ব্যবসায়ীগুলা কেজি প্রতি তিরিশ চল্লিশ টাকা লাভ করে এরা। এই সমস্ত জাউরাগো প্ল্যান হয়েছে কিভাবে দ্রুত আমেরিকা যাবে, আমেরিকা জমি কিনবে, বাড়ি করবে, এই সমস্ত ধান্দা। এই সমস্ত জাউরা ব্যবসায়ীগুলারে সারা বাংলাদেশ থেকে এক যুগে ভোক্তা অধিকারের বড় টিম গঠন কইরা খালি ধরবে আর জুতার মালা পরাবে আর সারা বাজার ঘুরাবে। তাইলে যদি অগো শিক্ষা হয়, তাছাড়া অগো শিক্ষা কখনোই হবে না। সেই সাথে এই যে যারা গাড়িগুলা থেকে চাঁদা নিতেছে, এগুলারও ধইরা চিহ্নিত করা উচিত। পুরা ভিডিওটা দেখেন আপনারা। ধন্যবাদ।
আমি তো নিজেই তো পনেরো দিন থেকে আলু, পনেরো বিশ দিন থেকে আলু কিনে নেই। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আলু বিক্রি করছেন কত করে আজকে?
কাক স্যার, আমার কাছে বেশি স্যার তিন হাজার টাকা বস্তা বেশি।
এমনি থাক, বলেন, মুখে বলেন। তিন হাজার টাকা। ক্যালকুলেটর দেন, একটু ধৈর্য ধরেন, আপনি আপনি দাঁড়া থাকেন। তিন হাজার টাকা বস্তা বিক্রি করছেন, এক বস্তায় থাকে কয় কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করেছেন। কি আলু এটা?
এটা এই সাদা আলু।
সাদা মানে কোন দেশের?
আমাদের এটা হলো ইন্ডিয়ান আলু,
ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু বিক্রি করছেন কত করে?
পঞ্চাশ টাকা কেজি, লস করে বিক্রি করতেছি।
পঞ্চাশ টাকা কেজি। লস করে বিক্রি করছেন। আপনারা তো সারা বছরই লস দেন। কিনেছেন কত করে তাহলে?
এটা কিনেছিল বাহান্ন টাকা, চুয়ান্ন টাকা।
বাহান্ন টাকা, চুয়ান্ন টাকা। ক্যাশ মেমো দেখান,
আর এটা আমি এইটা কিনছিলাম হলো কলেজ স্টোরে।
দেখ ক্যাশ মেমো দেখান। ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল থেকে কিনেছেন?
জি, ইন্ডিয়ান, এটা আমাদের স্টোর থেকে দিছিল। এটা ক্যাশ মেমো তো আমাকে দেয় নাই, আমার খালি কোম্পানির কোম্পানির নাম দিছে। যে কলেজ স্টোর থেকে নিয়েছিলাম
ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল, বাংলাদেশের কোলেস্ট্রল থেকে কিনেছেন না ইন্ডিয়ান?
স্টোরে রাখছিল, স্টোরে রাখছিল কলেজ স্টোরে।
স্টোরে রেখে দিয়েছিল।
হুম,
কোন দেশের স্টোরে রেখে দিয়েছিল?
আপনি এটা বগুড়া কলেজ স্টোর।
বগুড়া কোল্ড স্টোরেজে রেখে দিয়েছিল।
জি জি
সেখান থেকে আপনি নিয়ে আসছেন চুয়ান্ন টাকা কেজি, কিন্তু ক্যাশ মেমো দেয়নি।
জি, ক্যাশ মেমো জানে, এই যে খন্দকার কলেজ স্টোরে আলু নিয়েছিলাম।
খন্দকার কোলেস্ট্রল থেকে আলু কিনেছেন, ইন্ডিয়ান আলু চুয়ান্ন টাকা কেজি,
হুম, লস করি বেচলাম।
লস করে বিক্রি করতেছেন।
আলু পচতেছে দেখি রেট লাগিয়ে দেয়নি, এটা চালান দিছিল,
তো এখানে রেট লেখা নাই কেন? তো লিখে দিবে চুয়ান্ন টাকা কেজি, আপনি বিক্রি করছেন পঞ্চাশ, তাহলে বুঝতাম যে চার টাকা আপনার লস হচ্ছে।
হুম, লস করেই দিছি স্যার।
আপনি তো কিনেছেন বাইশ তেইশ টাকা কেজি।
না স্যার,
আবার কথা বলেন, আমার কাছে প্রমাণ আছে তো।
আপনার কাছে আমরা তো মার্কেটে পাইতেছি না স্যার ওই রেটে।
তা আপনি পাইতেছেন না, প্রমাণক দেখান যে পাইতেছেন না। এখানে কি লেখা আছে? কিছুই তো লেখা নাই, খালি লেখা আছে এত বস্তা,
এই হ্যাঁ, রেট দেয় নাই।
রেটটা বসাবেন না, রেট বসাবেন না, তেলে কেমন লাগে
ওই যে টাকা নিয়ে ওনারা ওই কাগজ দিতে খালি কত বস্তা মাল ডেলিভারি
স্যার কি বলবি গো?
বীজ বত্রিশ বস্তা। কি লেখা আছে? বল। বল মানে কি?
বলে বড় গোল আলু।
বড়টা বল পনেরো বস্তা, ভালো একশো তিন বস্তা, টোটাল সিট সহ একশো পঞ্চাশ একান্ন কি বস্তা বুঝে নেবেন।
জি, এখন জি
ভাড়া নয় হাজার দুইশো টাকা, এই তো।
জি
তাহলে এখানে কত টাকা আপনি কিনেছেন লেখা আছে?
না, লেখা নেই, কিন্তু টাকা দিছি ওই ব্যাপারী
ব্যাপারীকে টাকা দিয়েছেন, নগদে দিয়েছেন না ব্যাংকের মাধ্যমে?
ওই যে। জি, আপনি ইয়ে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এ টাকা
টাকা দিয়েছেন কিভাবে? এজেন্ট ব্যাংকের মাধ্যমে, কিন্তু রেট লেখা নাই, এই তো।
না
তাহলে এই যে আপনারা যে কার্যক্রম পরিচালনা করছেন অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নাকি না স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে?
না, আমি খালি কি আপনি প্রায় আমার রসিদটা নেই, প্রায় রসিদের রেটটা নেই
ক্রয় রসিদ নাই, আবার বিক্রয় রসিদও দেন না। ওনাকে এনার কাছে থামেন, থামেন, চুপ, ওনাকে থামেন, একটু ধৈর্য ধরেন।
না, বিক্রয় রসিদ স্যার। তাহলে কি বলেন, উনি আমার বাজারে থেকে বাকি বকেয়া ব্যবসা করে, চিনি।
ওনাকে চেনেন? আচ্ছা, বাকি ব্যবসা করে, আচ্ছা চেনেন, ওনাকে চেনেন।
জি
আজকে আলু বিক্রি করছেন ওনার কাছে কয় বস্তা?
জি, আপনি পাঁচ বস্তা না বাকি দেখি এখনো টাকা পেমেন্ট দেয় নেই,
ক্যাশ মেমো দিয়েছেন? পেমেন্ট দেননি, এজন্য দেননি।
দেয়নি এখনো, এখনো মাল ডেলিভারি নেয় নেই।
কবে ক্যাশ মেমো দেবেন? কবে ক্যাশ মেমো দেবেন?
আজকে নেবে যে ক্যাশ মেমো।
এই পণ্য ক্রয়ের সিস্টেম হচ্ছে বাকিতে হতে পারে, নগদে হতে পারে, আংশিক বাকিতে, আংশিক নগদে হতে পারে, কিস্তিতে হতে পারে। এগুলো আপনার ব্যবসায়িক ইন্টারনাল পলিসি।
স্যার এখনো কি এখনো স্যার এই মাল ডেলিভারি নেয় নাই তো স্যার।
বিক্রি করছেন সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিয়ে দিবেন, এবং দেন না তো,
না, এখনো টাকাও পেমেন্ট করেনি স্যার। হ্যাঁ বলেন, এখনো আমার টাকা পেমেন্ট দেয় না। আপনি
লেখেন, এনারা লেখেন ক্রয়ের ক্যাশ মেমো নাই। মূল্য তালিকা কই আপনার?
পিছনে আছে স্যার।
এখানে কেন কি লেখা আছে? এই যা দেশি আলু দেখেন, আপনি বললেন পঞ্চাশ টাকা কেজি, তাই না? ইন্ডিয়ান আলু পঞ্চাশ টাকা বলেছেন না? এখানে ইন্ডিয়ান আলু পঞ্চাশ টাকা লেখা আছে কোথাও বলেন তো?
না, এই ওইটা লেখা নেই।
লেখা নাই। কেন লেখা নাই?
এটা কম দামের আলু দেখি এই জন্য লিখিনি।
কম দামের আলু পঞ্চাশ টাকা কেজি, কম দামের আলু,
জি, এখনকার বাজার মূল্য স্যার এটাই একটু কম। জি,
তাহলে কত টাকা হলে বেশি হতে পারে বলেন?
এখন তো আপনি দেশি আলু
সত্তর টাকাও লিখেছেন এখানে, তাই না? দেশি আলু লেখ সত্তর লেগেছে না পাইকারি?
আমাদের জি ইন্ডিয়ান আলু রেট একটু কম আর দেশি আলুটার রেট একটু বেশি।
পাইকারি লিখেছেন কত?
আমাদের যেটা মনে করেন স্থানীয় যেটা আলু, এটার রেট একটু বেশি।
হ্যাঁ, আপনি সত্তর টাকা ওটা লিখেছেন, পঞ্চাশ টাকাটা লেখেননি।
জি জি, দেশি, আমাদের দেশি আলু,
সত্তর টাকা দেশি আলু বিক্রি করতেছেন। শোনেন, কিনেছেন কত করে সত্তর টাকার ওটা?
এটা দেশি আলু আমার ব্যাপারীর স্যার।
কিনেছেন কত করে?
এটা আমি তো আনিনি, আমার ব্যাপারীরা আনছে স্যার।
ব্যাপারীকে এখানে হাজির করেন।
এ হাবিব করে,
কে বললেন বাসায় গেছে? কাছে আসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি কাছে আসেন।
এ হাবিব,
যিনি বললেন কাছে আসেন।
এ মতে তোমার ওই চালানগুলো দাও তো দেশি আলুর।
না না, মতি চালান ওইখান থেকে এখানে নিয়ে আসবে।
না স্যার, ওরা তো দেশি আলু বেচে স্যার, ওই যে আমার ব্যাপারী, ওরা যে মালটা নিয়ে আসছে ওইখান থেকে।
আপনি কে?
স্যার কাজ করি স্যার, আলু পেঁয়াজ খুলে গেছে
কোথায় কাজ করেন? তো উনি বাসায় গেছেন কিভাবে বুঝলেন?
বা একসাথে থাকি তো কাছাকাছি দুটো।
কাছাকাছি দোকান, কোন দোকান ওনার?
এই যে এইখান থেকে দোকান।
ওই দোকান তো ওনার সাথে আপনার সম্পর্ক কি? ওই দোকান তো আলাদা ওনার।
না, ওনার সাথে তো আমার সম্পর্ক নেই।
না না, ওই দোকান তো আলাদা, যাকে ডাকতেছেন।
না, এটা আমার দোকান স্যার, ওই যে খুচরা মাল বেশি, এটা আমার
কোনটা দোকান আপনার? ওইটা আপনার, এটা এটা আপনার। তাহলে ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই, নিয়ে আসা দিবেন,
আছে। দেখি জি নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি কি এই ব্যাপারীর কাছে আছে স্যার।
নিয়ে আসা দিবেন। থামেন থামেন, ব্যাপারের কাছে থাকবে না, আপনার কাছে থাকবে না।
হ্যাঁ, ব্যাপারীরা দেশি আলু বেচে তো, আর আমি বড় হলে বেশি, ওরা দেশি।
লেখেন, আলু ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের ক্যাশ মেমো দেয় না, এবং তিন নম্বরটা লিখবেন হচ্ছে ইন্ডিয়ান আলুর মূল্য তালিকা নেই,
কিন্তু এখন আমার টাকায় পেমেন্ট করে না
টাকা দিলাম না, কাজ দিব, সমস্যা
লেখা থাকবে বকেয়া।
স্যার। এই যে লেখা আছে, এখনো দেইনি মাল,
লেখা থাকবে স্যার।
না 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 না, থামেন, আমি বলি
মালটা ডেলিভারি এখনো হয়নি স্যার। এই যে এখন
শোনেন, ওই যে উনি টাকা দেননি বলতেছেন যে,
ও ও মালটা নিচে রেট করি
উনি যখন টাকা দিবেন তখন লিখে দেবেন পরিশোধ, এর আগে লেখা থাকবে বকেয়া। সমস্যা কোথায়?
স্যার। এই যে আমি লিখি রাখছি, এখনো সে টাকা ডেলিভারি দেয় না।
কোথায়
এই যে এখানে ওনার স্লিপ এখানে দেখেন।
আমার ওখান থেকে দেখে লিখেছে, এগুলো চলবে না।
না স্যার, আমি হাত দেবো না স্যার। আপনি এখানে লেখা আছে বিআই, দেখেন এখানে ফুলবাড়ি, দেখেন এখানে লেখা আছে।
থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন।
বিআই
এটা কি লেখা আছে?
ওই যে
থামেন, স্টিক আলু মানে কি?
স্টিক আলু, ওই যে আপনার দেশি স্টিক আলু,
দেশি। এটা কি লেখা আছে? কত বস্তা কত করে রেট লেখা নাই তো।
এটা এক বস্তা চার হাজার টাকা,
চার হাজার টাকা। কয় কেজি থাকে?
আপনি হলো ষাট কেজি।
ষাট কেজি থাকে। কোথাকার আলু এটা?
এটা স্থানীয় আমাদের দেশি আলু, এটা রংপুরে।
কোথাকার সেটা? রংপুরের আলু ছিয়াষট্টি টাকা কেজি,
জি জি, এটা ক্যাশ মামা আমার কাছে আছে।
ছিয়াষট্টি টাকা কেজি। আর পরেরটা কি লেখা আছে? ষোলো হাজার চারশো সত্তর। এটা কি?
এটা বাকি স্যার,
কোথায়?
এই ব্যাপারীর কাছে সাবেক দিয়ে হবে।
ছিয়াষট্টি টাকা। এটা কি ডায়মন্ড?
জি, ষাট কেজি।
কয় কেজি থাকে এক বস্তায়? ডায়মন্ড ষাট কেজি,
জি স্যার।
ছাপ্পান্ন টাকা কেজি।
জি,
মূল্য তালিকা লেখা নেই, এটাতে কিছুই লেখা নাই, কিছু বোঝা যাচ্ছে না কিছু।
এই যে এলসি, এটা রসুন নিয়েছিল, খুচরা রসুন।
হ্যাঁ, এটা কি?
এটা আলু,
কত করে
এটা আপনার হলো তিন বস্তা স্যার।
বিক্রি করছেন?
বিআই ওনারই স্লিপ, ওনারই স্যার, এই ওনারই বিআই ফুলবাড়ি, ওনারই স্লিপ এটা।
এনার না তো, এটা এখন দেখলেন। আপনার কি কি অপরাধ হয়েছে না হয়নি বলেন তো?
জি স্যার, এই মালটার অপরাধ, আমি ক্যাশ মামা আনিনি।
কি অপরাধ হয়েছে বলেন তো? ক্যাশ মেমো আনেননি, আর অপরাধ নাই। ইন্ডিয়ান আলু বিক্রি করতেছেন আপনি?
জি, ইন্ডিয়ান এটা,
ইন্ডিয়ান আলু, তার ক্রয়ের ক্যাশ মেমো আছে?
সেইটাই তো বলতেছি স্যার।
বিক্রির আপনি মূল্য তালিকা দিয়েছেন?
না
কেন? ওনার কাছে বিক্রি করছেন ষাট টাকা কেজি।
না স্যার, পঞ্চাশ টাকা কেজি।
কই কোথায় দেখান তো,
যেটা চালু আছে সেটা দিবেন।
কোথায় লেখা আছে? এই যে ষাট লেখা আছে, এরও ষাট, এরও ষাট, ষাট লেখা আছে তো, ষাট লেখা আছে তো।
এই ষাট, আপনি তিন বস্তা হলো নয় হাজার, ষাট কেজি স্যার, এটা ষাট কেজি করে বস্তা, তিন বস্তা ষাট কেজি করে আপনি নয় হাজার টাকা দাম।
লেখেন, লিখেছেন? তাহলে এখন থেকে কি করবেন আপনি?
ক্যাশ মেমো রাখবো স্যার, আর মূল্য তালিকা ঠিকভাবে রাখবো।
আর মূল্য তালিকা, মূল্য তালিকা ঠিক মতো দিবেন।
জি
কিন্তু অন্যান্য কোনো কোনো আলু ক্রয়েরই ক্যাশ মতো আপনার কাছে নাই, শুধু ইন্ডিয়ানটা না তো।
না, এইটা আছে স্যার, এই দেশিটা, দেশিটা
কোথায় আছে? কোনটা আছে? কোনটা? এটা পঁচিশ তারিখের তো।
হ্যাঁ, পঁচিশ তারিখে এই লাল আলু যেটা আনছিলাম সেটা ক্যাশ মেমোটা আছে।
এটা নিয়ে সমস্যা।
সত্তর করে বিক্রি করতেছেন, এটাই
না স্যার, কম কম দাম বেশি না, এটা দেশি, আপনি এই যে দেশি আপনাদের ওই যে ওইখানে আছে দেশি, এটা একদম আপনার যে ছোটো ছোটো আলু, এটা দেশি।
লেখা আছে তো সত্তর, সেটা কই?
এই স্যার জি, অপরাধ স্বীকার করলাম স্যার, আইনত ব্যবস্থা।
তাহলে আপনারা অপরাধ স্বীকার করেন, এখন থেকে আইন মেনে ব্যবসা করবেন। আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবো, আপনি বলতে থাকেন আমি বাড়াতে থাকি।
না, আমার অপরাধ আমি স্বীকার করলাম স্যার।
লেখেন, এনারটা লেখেন, আটত্রিশ ধারায় লেখেন। কিন্তু ভয়াবহ চিত্র।
বেচা কিনে নেই স্যার।
আমি তো নিজেই তো পনেরো দিন থেকে আলু, পনেরো বিশ দিন থেকে আলু কিনে নেই।
দাম
ঠিক আছে,
সবার মানে স্ট্রাইক করে দেওয়া উচিত ধর্মঘট, যে না আলু কিনবো না।
স্যার বলছে আলু ডাকি কি করবি তো
কারণ আপনারা এই যে বাইশ টাকা তেইশ টাকা কেজির আলু বিক্রি করতেছেন সত্তর।
ওই রেটে তো আমাদের দেয় না স্যার কিনে।
আপনার ক্যাশ মেমোটা একটু দেখার, আমি বুঝিয়ে দিচ্ছি আপনার, আমার কাছে আছে এলসির কত করে পড়ে সব রেট আমার কাছে আছে, আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি।
ঠিক আছে, আপনি যদি অপরাধ মনে না করেন তাহলে একটা কথা বলে দিলেন, যেখানে মাল মনে করেন আপনি হিলি বন্দরে আসে, ওইখানকার ওইখানকার পার্টিরা আমাদের ওই রেটে মাল দেয় না স্যার।
বলেন। হ্যাঁ, যে রেটে দেয় সেটা শোনেন, আমি বলি, যে রেটে দেয় সে রেটে আপনি নেন, নিয়ে ক্যাশ মেমোটা আমাদেরকে একটু দেখান, আমরা তাদেরকে ধরি।
আমরা ওই জন্যে স্যার
কিন্তু আপনি তো সেই সহযোগিতা করছেন না তো।
আমার
তার সাথে আপনার একটা আতাত রয়েছে, যোগাযোগ রয়েছে, যোগ সাজস রয়েছে, তাহলে সেও লাভ করছে, প্রতারণা করছে, আপনিও প্রতারণা করছেন। উইন উইন সিচুয়েশন দুইজনের, সব ভোক্তাদের পক্ষে টাকাগুলো খুলে নিচ্ছেন। সহযোগিতা করতে হবে, না হলে আপনিও সমান অপরাধী। সরকার যখন মূল্য নির্ধারণ করে দিয়েছে আলুর, আপনার উচিত হবে ব্যবসায়ী হিসেবে ওই সরকার কর্তৃক নির্ধারিত যে মূল্য এর চেয়ে বেশি দামে কেনা যাবে না বিক্রির উদ্দেশ্যে। যদি কিনেও থাকেন এটি অপরাধ, বিক্রি করলে আরেকটি অপরাধ, তাহলে দুইটা অপরাধ একসাথে হয়ে গেছে আপনার।
স্যার আমি গেলাম, আমি কাঁচামাল কিনি তো, কাঁচামাল কিনবো তো, কাঁচামাল বেশি আলু কাকা পঞ্চাশ টাকাটা পঁচপান্ন ষাট পিস লাগবে।
আপনি কত করে বিক্রি করবেন এই আলু? পঞ্চাশ টাকা কিনেছেন।
তাছাড়া তো ফুলবাড়িয়া,
কোথায় বিক্রি করবেন আপনি? ফুলবাড়িয়া।
এই ফুলবাড়ি বেশি দিন না, হামমাইল হামমাইল এক মাইলে হবে।
এই ফুলবাড়িয়া আপনার দোকানেও আমরা যাব, মূল্য তালিকা দিয়ে দিবেন।
যান স্যার, দিছি কাকা, দিছি, আগে দিছিলাম।
ওনার দোকানে যান, ওনারা খুচরা ব্যবসায়ী যারা করে তারা সুদ করে নিতে তারা আলু বিক্রি করে।
এই যে দেখেন আপনার নামে কমপ্লেন।
তোর কথা ওই ওই গেছি বলছি
ও তো ঠিকই বলেছে, বাস্তব অভিজ্ঞতা থেকে উনি বলেছেন।
আমার না স্যার, স্যার এই এইটা কিন্তু দুই কম সত্তর কম দেয় না, এটা পঁচাত্তর বেশি নাহলে কাকা হবে না, দুই কম সত্তর দিবেন না, কোন দুই কম সত্তর নিতে পারবেন না এটা। তাই কোন সত্তর টাকার এক পয়সা কম নেই, তাহলে কেমন করে দিব কও, আমি কি করবো কও?
এখানেই তো সমস্যা, ক্রয়ের ক্যাশ মেমো নাই,
আর পঞ্চাশ টাকাটা পঁচপান্ন টাকা আমি হোটেলে দিই, পাঁচ টাকা গেলাম হোটেলে করি, ওটা খুচরা নেয় না, ওটা হুটা হয়, হুটা বুঝলেন, একবারে শুকান শুকান হয়, ওটা হোটেল ছাড় নেয় না, হ্যাঁ ওটা হোটেলে নেয়।
কি হয় না হয় সেটা আমার দেখার ইস্যু না। আপনি মূল্য তালিকা দিবেন, ক্রয়ের ক্যাশ মেমো নেবেন।
যান একদিন যান, দেবো ক্যাশ, ওটা দিয়ে যাবো স্যার। গেলাম, আসসালামু আলাইকুম।
এনার নাম্বার এদিকে আসেন,
আচ্ছা,
সালাম স্যার,
এনার নাম্বারটা এদিকে আসেন, এদের আসেন।
টাকা দিয়েছ।
সাক্ষী দেন আপনি।
টাকা লাগবে না ভাই, কাল।